أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شأن حبيبه محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. من يرد الله به يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে জোরে আওয়াজ তুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। বাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাইরে নামাজ রোজা সাইরো না, হায়রে মা বাবাকে ভুইল না। বাইরে নামাজ রোজা সাইরো না, মা বাবাকে ভুইল না। জান্নাতবাসী হইতে চাইলে, জান্নাতবাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা। ফাঁকা জায়গাটা পূরণ করে বসি, সামনে আগাই বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাইরে হাতে করবে হাতের কাজ, পায়ে করবে পায়ের কাজ, হাতে করবে হাতের কাজ, পায়ে করবে পায়ের কাজ। মমিন মুসলমান মুখে বলো শুধু, মমিন মুসলমান মুখে বলো শুধু আল্লাহর নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মহব্বত করে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে এসে বসার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জমিনে বসে বসে আমি মালিকের শুকরিয়া আদায় করো। ও বান্দারা, দুনিয়ার ভিতরে বসিয়া যদি আমি মালিকের শুকরিয়া আদায় করো রে, এ বান্দা, আমি তোদের নিয়ামতগুলো দুনিয়ার ভিতরে বাড়াইয়া দিব। এ বান্দা, তোদেরকে আমি কত সুন্দর দুনিয়ার ঘরের ভিতরে পাঠাই দিলাম। বান্দা, দুনিয়া আসার পর আমি মালিকের যদি গুণগান গাও, আমি মালিক বড় খুশি হয়ে যায়। কে খুশি হয়? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেন, বান্দা, আসমান আমার আল্লাহ, আসমান আমি আল্লাহ, জমিন আমি আল্লাহ। এই বান্দা, তোদেরকে আমি দুনিয়ায় পাঠাইলাম আমি মালিকের গোলামি করার জন্য। বান্দা, দুনিয়ার জমিনের ভিতরে কোন মানুষের যদি দুনিয়ায় মানুষের ভিতরে কোন মানুষের যদি প্রশংসা করা হয়, ওই মানুষগুলো দুনিয়ার ভিতরে বড় খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোদেরকে আমি বড় মহব্বত করে মায়া করে বানাইলাম। এ বান্দা, তোরা যদি আমি মালিক রে, মালিকের শুকরিয়া আদায় কর রে, এ বান্দা, আমি মালিক বড় খুশি হয়ে যায়। এজন্য ভাই, বেশি বেশি কার শুকরিয়া আদায় করব? কথা বলতে হবে আরো জোরে আওয়াজ দিয়ে, কার শুকরিয়া আদায় করব? কারণ যেই মালিক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে এখনো হায়াত দিয়া বাঁচায় রাখছেন, বান্দা যদি শুকরিয়া আদায় করতে হয় তাহলে তো আমার মালিকের শুকরিয়া আদায় করতে হবে। বান্দা হসপিটালের বিছানায় নজরটা দিয়ে একটু তাকায় দেখ, তোমার মতো কত বান্দা রে আমি হসপিটালের বিছানায় অসুস্থ বানায়া শোয়ায়া রাখছি। এ বান্দা, তোমাকে আল্লাহ সুস্থতা দান করেছেন। সুস্থতা দান করার পর তোমাকে আল্লাহ তাআলা এই যে জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছে। এ বান্দা ডানে বামে তাকায় দেখো, একই সাথে জন্ম নিছ, কিন্তু কত বান্দা আজকে কবর জগতে আছে না নাই? বান্দা কখনো তো হিসাব মিলাইলা না, যে মালিক আমাকে আপনাকে সুস্থতা শরীর হায়াত দিয়া এখনো বাঁচায় রাখছেন, সেই মালিকের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রত্যেকটা অঙ্গের হক আছে, প্রত্যেকটা অঙ্গের হক আছে। বান্দা তোমাকে আমি পা দান করিয়া দিলাম, বান্দা তোমার ডানে বামে তাকায় দেখো, তোমার মতো কত বান্দা আল্লাহ তাআলা জন্মগতভাবে লুলা বানায়া পাঠাইছে। বান্দা তোমাকে আমি পা দান করিলাম, আর এই পা দিয়া হেঁটে হেঁটে মাহফিল ময়দানে যাবা, পা দিয়া হেঁটে হেঁটে জান্নাতের বাগানে যাবা, পা দিয়া হেঁটে হেঁটে কোরআনের কথা শুনতে যাবা, তখনই বান্দা তোমার পায়ের হক আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে আমি হাত দান করিয়া দিলাম। বান্দা কত মানুষ হাত নাই, খানা খাইতে বড় কষ্ট হয়, আর বান্দা তোমাদেরকে আমি হাত দিয়া দিলাম। এই বান্দা হাত দিয়ে যখন ভালো কাজ করবা, ও অপর মুসলমান ভাইয়ের ক্ষতি করবা না, তখনই বান্দা তোমার হাতের শুকরিয়া আদায় হয়ে যাবে। বান্দা ডানে বামে তাকায় দেখো, তোমার মতো কত ভাই সব আল্লাহ দান করেছে, কিন্তু আল্লাহ তাআলা জন্মগত ভাবে অন্ধ বানায়া দুনিয়ায় পাঠাইছে। কি বানায় পাঠাইছে ভাই? অন্ধ বানায় পাঠাইছে। তুমি চক্ষু দিয়া কত সুন্দর আল্লাহর দুনিয়া ঘুরিয়া ঘুরিয়া দেখতেছ, মাকে দেখতেছো, বাবাকে দেখতেছ, সব কিছু দুনিয়ার ভোগ বিলাস চোখ দিয়া ভোগ করতেছ। আর কত ভাই চোখ নাই, এ বান্দে চক্ষু দিয়া গুনার কাজে যাবি, হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। বান্দা তোমাকে আমি চক্ষু দিয়া কি অপরাধ করেছিলাম? ও বান্দা তোমাকে আমি চক্ষু দান করেছিলাম, ওই চক্ষু দিয়ে তো আমি মালিকের ভালো কাজের জন্য যাও নাই, ওই ভালো কাজের দিকে তাকাও নাই, আল্লাহর কোরআনের দিকে তাকাও নাই, ওলামায়ে কেরামের দিকে তাকাও নাই, ভালো চোখ দিয়ে ভালো মানুষকে দেখো নাই। এ বান্দা, তোদেরকে আমি চক্ষু দান করিয়া দিলাম, আর কত মানুষকে আমি অন্ধ বানাইয়া দুনিয়া পাঠাইলাম। আমি আল্লাহ ইচ্ছা করলে তোদেরকে অন্ধ বানাইয়া পাঠাইতে পারতাম। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, যেই বান্দাগুলি দুনিয়ার ভিতরে আমি মালিকের শুকরিয়া আদায় করবে, আমি মালিক বান্দাগুলির নিয়ামতগুলো আরো বাড়ায় দিব। আর যেই বান্দাগুলি আমি মালিকের শুকরিয়া আদায় করবে না, ওই বান্দাদের জন্য ইন্না আযাবি লাশাদীদ, দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পর ওই কবরে রেখে দিয়েছি ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা। কার কথা? শুকুর গুজার হওরে বান্দা দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। শুকুর গুজার হওরে বান্দা দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকুর আদায় যদি না পারো, কঠিন আযাব হবে তোমার কবর। কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ তাআলা বান্দারে দুনিয়ার জমিনে লতা লাগাই দিয়েছো, লতা কি? দুনিয়ার জমিনে যখন বান্দা কৃষি কাজ করে, শুধু লতা লাগাই দিয়ে আসে, বান্দা 3 মাস পরে যায়, যখন লতা ছড়ায় দেখতেছে কত সুন্দর মিষ্টি মিষ্টি আলু, ওই যে এক হাত মাটির ভিতরে কে তৈরি করিয়া দিয়েছে? আর জোরে আওয়াজ দিয়ে এখন কে তৈরি করেছে? এ বান্দা, তোমার মাথার উপরে ডাব গাছের ভিতরে আমি আল্লাহ কত সুন্দর ডাবের ভিতরে পানির ব্যবস্থা করলাম। এই বান্দা, একটা গ্লাস ডাবের পানি যদি পান করো, বান্দারে তোর ক্লান্তি দূর হয়ে যাবে। এ বান্দা, এরকম অসংখ্য নিয়ামত আমি আল্লাহ তোদেরকে দুনিয়ায় দিয়ে পাঠাইলাম। বান্দা, আমি মাওলার গুণগান গাইতে গাইতে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, তোর জন্য জান্নাতের ভিতরে আরো ভালো ভালো নাজ নিয়ামত রেখে দিয়েছি।
এজন্য যে অবস্থায় থাকি না কেন একমাত্র মালিকের শুকরিয়া আদায় করবো, পারা যাবে তো? কারণ যেই মালিক আমাকে আপনাকে এত সুন্দর করিয়া বানাইলেন, আর আমরা যদি একটু মালিককে রাজি খুশি করতে পারি, বান্দা আল্লাহর কাছে যখন যা চাইবা আমার আল্লাহ তখন তোমাকে তাই দান করিয়া দিবে। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা আমারে ডাকো, আমারে ডাকো, ফাযকুরুনি আযকুরকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিয়া দিব। কাকে ডাকবো? না দুনিয়ার কোন মানুষকে? কথা বলেন না কেন, কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, আমাকে আপনাকে যে মালিক সৃষ্টি করেছেন, ওই মালিককে যদি আমরা ডাক দিতে পারি, আল্লাহ ওয়াদা করছে, বান্দা তুই যখন আমাকে ডাক দিবি আমি মালিক তোর ডাকে সাড়া দিয়ে দিব। এজন্য মুমিন ভরসা করবে কার উপর? সবাই আওয়াজ দিয়া বলেন, মুমিন ভরসা করবে কার উপর? মুমিন ভরসা করবে একমাত্র আল্লাহর উপর। মুমিন তাওয়াক্কুল করবে আল্লাহর উপর। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। মুমিন ভরসা করবে কার উপর? মুমিন যদি আল্লাহর উপর শরণাপন্ন হয় আর আমার মালিককে যদি খুশি করতে পারে, আল্লাহ বলে বান্দা আমি তোর জন্য আমি যথেষ্ট। কে যথেষ্ট? আল্লাহর বান্দা যদি আল্লাহর প্রতি ভরসা করে, আমার আল্লাহ বান্দার জন্য যথেষ্ট। যে আয়াত তেলাওয়াত করেছিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দারে আমি মাওলার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। কার কথা? আল্লাহ কয়, বান্দা আমি মাওলার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আমি মাওলা বড় রহমান, আমি মাওলা বড় রহিম। এ বান্দা দুনিয়ার জমিনে গুনাহ করিয়া ফেলাইছ, আমি মালিকের যদি কাছে এসে যদি মাপ চাও, এ বান্দা আমি তোকে দুনিয়ার ভিতরে মাফ করে দিব। বান্দা যদি আমি মালিকের কাছে যদি খাঁটিভাবে তওবা করতে পারো, আর আমি মালিকের রহমত থেকে নিরাশ হয়ে যদি না যাও, আমি মালিক তোর গুনাহগুলি মাফ করিয়া দিব। কিন্তু আল্লাহ তাআলার রহমত থেকে সইরা যাওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। বান্দা জীবনে যত গুনাহ করিয়া ফেলাইলাম, এই যে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিলে 3 দিন উপস্থিত থাকিয়া আল্লাহ তাআলার কাছে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া, আল্লাহর কাছে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া কান্না করতে পারি, আমার আল্লাহ আপনার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিবেন। কার কথা? আল্লাহ তাআলার কথা। বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না।